নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে বারোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই ফেব্রুয়ারি, অর্থাৎ এই মাসের দ্বিতীয় সপ্তাহ আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে একটা ধারণা দেব, আসুন জেনে নিই। এই রাশির জাতক জাতিকারা যাদের বয়স পঞ্চাশ পেরিয়ে গেছে তারা এই সময়ের মধ্যে কিছুটা সময়ের জন্য স্নায়ুতন্ত্র এবং হজম সংক্রান্ত তাদের আগের সমস্যা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। অর্থাৎ স্নায়ুতন্ত্র এবং হজম সংক্রান্ত যদি সমস্যা থাকে, যারা পঞ্চাশ পেরিয়ে গেছেন তারা কিন্তু মুক্তি পাবেন। কারণ একটি ভালো দৈনন্দিন রুটিন অবলম্বন করলে তাদের এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে সাহায্য করবে। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে দশমভাবে রাহুর অবস্থানের কারণে আপনার মধ্যে সৃজনশীল ধারণা বাড়বে, যার কারণে আপনি প্রচুর অর্থ উপার্জনের নতুন সুযোগ খুঁজে পেয়ে ভালো মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। যদিও এই সময়ে প্রতিটি নথিতে স্বাক্ষর করার আগে আপনাকে সেগুলি সাবধানে পড়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যদের আপনার নিয়ন্ত্রণে রাখার, তাদের উপর আপনার নিয়ম চাপিয়ে দেওয়া এবং তাদের কথা না শোনার প্রবণতা আপনার বিরুদ্ধে যেতে পারে, যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। কারণ এই কারণে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে, যার কারণে আপনি না চাইলেও তাদের সমালোচনার মুখে পড়তে হতে পারে। যদি আমরা আপনার রাশিচক্রের জন্য কর্মজীবনের রাশিফলের কথা বলি, চন্দ্র রাশি থেকে শনি নবমভাবে অবস্থান করার কারণে এই সপ্তাহেটি কর্মক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য খুব শুভ প্রমাণিত হবে, যারা মিথুন রাশির জাতক জাতিকা। কারণ এই সময়ে আপনি নতুন মানসিক শক্তি নিয়ে প্রতিটি কাজ করতে সফল হবেন। এই রাশির জাতক জাতিকারা যারা হার্ডওয়্যার এবং ইলেকট্রনিক্স কোম্পানির সেক্রেটারি, আইন, সমাজসেবা খাতে অধ্যয়ন করছেন, তাদের এই সপ্তাহে তাদের শিক্ষার জন্য কিছুটা অতিরিক্ত অর্থ ব্যয় করতে হতে পারে। যাই হোক, এই সময় আপনি কীভাবে হঠাৎ আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে অর্থ দাবি করতে পারেন তা নিয়ে আপনার মনে কিছু সমস্যা দেখা দিতে পারে, যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। অর্থাৎ আপনাদের বললাম যে এই সপ্তাহটা, এই বারোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই ফেব্রুয়ারি আপনাদের কেমন কাটবে সেটা বললাম। এবং হজম সংক্রান্ত সমস্যা, স্নায়ুতন্ত্র সমস্যা সমস্যা এটা পঞ্চাশ যারা পেরিয়ে গেছে তারা মুক্তি পাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং আপনাদের ব্যক্তিগত যে কোনো সমস্যায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। এবং অবশ্যই লিখবেন হর হর মহাদেব।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।